দোকানদার এ জায়গায় নেই তো। আচ্ছা ঠিক আছে।
এই বাচ্চা নাই, এই দাঁড়া, এই দাঁড়া, এদিকে এসো।
কি
কি তো টাকা দাও।
তোমার ভাষা ওরাম কে?
কেন?
টা বাবা টা বাবা, তা ও কি ডাক? এ বাক্কা এদিকে ভাষা।
আরে তোমরা তো আমার সর্বশান্ত করে দিছাও, আমার দোকানে ঝাঁপ পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
আরে ভাই তুমি ভাষা ভালো করো আগে, তুমি আগে ভাষা ভালো করো।
আর মাল খেয়ে টাকা দাও না,
মাল খাইছি টাকা আজ নাহলে কাল দেবো, এ আবার গায়ে হাত দিতে।
তুমি তুমি টাকা দিয়ে যাও। গায়ে হাত দেবো না মানে?
আমি একটা জিনিস তোমার বলি শোনো, আমরা বাকি খাইস না, তা তো আজ নাই কালকে দিয়ে দিতে হবে, কিন্তু তুমি ভাষা ভালো করো, তোমার তো ভাষা খারাপ।
হ্যাঁ বলো। খাইছো না? ওই সমস্ত কোনো কাহিনী শুনতে চাই না। তুমি টাকা টাকা দিয়ে যাও।
ভাই ঢাকা ঢুকি মারি না, শোনো আমি কি বলি, হাতে আত্মীয় রয়েছে, ঢাকা ঢুকি মারি না।
হ্যাঁ শোনো, আমি এই লিখতে লিখতে পারি না, যাই করে খাইয়ে ওই মালপাতি নিয়ে সব খাইয়ে আমার তো ধ্বংস করে দিছাও।
হ্যাঁ
আর এখন ওই তোমরা পালাই পালাই বেড়াচ্ছাও, হয়ে যাও।
আচ্ছা
এই দেখো, এইসব খাওনি, এসব খাওনি,
খাইছি বলি তো দেখতেছি, কিন্তু খাইছি টাকা দিয়ে দেবো, কিন্তু তুমি চাপ দিলে হবে না।
চাপ দিলে হবে না। আমি যাই এখান থেকে সেখান থেকে দুটো টাকা পয়সা জোগাড় করিয়ে এই মাল উঠাইছি, আর তোমরা খাইয়ে যাও আর টাকা দাও না।
ভালো কথা,
লিখিত হও, লিখিত হও, কতদিন লিখিত হবো?
তুমি তো মাল উঠাইছো আমার কি জন্য, আমরা খাবো তাই তোমার লাভ হবে তাই, তা তো আমরা খাইছি তোমার লাভ আছে, অনেক সময় লাভ আছে, আর খাইছি টাকা দিয়ে দেবো, এখন তুমি টানাটানি করি না জন্য।
লাভ তো যেখানে হয়ে যাক, তো তুমি তো এখন আমার আসল টাকা তো দিচ্ছাও না।
আরে ভাই টাকা আসলে মাল তো আমি একা খাইনি, মাল বিভিন্ন লোকে খাইছি না।
ও তোমার মতো এরকম সুতিয়ার মার্কা কত লোক খাইয়েছে। এই তোমার এখন এই পালাম, তুমি আমার এই পিছন দিয়েই পালাই যাচ্ছাও।
না তোমার তোমার দেখি তো আমি আসলাম,
ও আমার দেখি আসলি তো অত গো গো করে চলে যাচ্ছাও
তো এই যাই নেই আমি মনে করি দোকান বন্ধ, তোমার দেখি আমি আর আসলাম, আমি করতে তাহলে ভাইয়ের সাথে কথা বলি যাই, আমি উকিনকে দাঁড়াতাম, কিন্তু তার আগে তুমি এই পাকার ভাই তুই টাকা দিয়ে যাই, এ কি ভাষা তোমার, তুমি ভাষা ভালো করতে পারো না, বাকি খাইস বলি তুমি যে ভাষা যাবান তাবান যা তাই ইচ্ছা খাওয়া।
না। আর আমি মাল দি বেশিস বলে তোমার কাছে চাতে পারবো না।
হ্যাঁ কালকির আমার ওই আগের সপ্তাহে ঋণ প্রস্তাব করিলাম বুঝো,
হ্যাঁ
তো ওটা আমরা কালকে উঠবে আনি সমিতিতে, আর টাকা উঠলে আমি ও টাকা তোমার এসে দিয়ে যাবো।
হ্যাঁ, আমি তোমার শোনো, অত শত বুঝি না, তুমি আমার মোবাইল দিয়ে যাও, মোবাইল দিয়ে যাও, টাকা না দিতে পারলে মোবাইল দিয়ে যাও।
মোবাইল আমি আনিনি তো, মোবাইল আনিনি ভাই আমি, আরে আমার কাছে মোবাইলই নেই, তুমি মোবাইল কি করছো বা?
আচ্ছা দেখি দেখি দেখি,
তোমার এইসব ভাষা টাষা খারাপ ভাই, তোমার এইসব
না না না, এই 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 যে মোবাইল রে, তুমি এই তো তুমি এই যে মোবাইল রে,
এ মোবাইল এ টাচ ফোন,
ও এ টাচ ফোন, এটা মোবাইল না।
মোবাইল ওই বাটন।
তোমাদের মতো সুতিয়ার মার্কা লোক থাকলে আমার দোকানে সিকিউরিটি যাবে। মোবাইল দিয়ে নিয়ে যায়, যাও যাও, তুমি যাও যাও যাও, তোমার খাওয়ার দরকার নেই।
ভাই একটা কথা শোন আমি বলি, এ ভাই তুই আমার ফোনটা দিয়ে দে,
হ্যাঁ,
ফোনটা দে দে।
ফোন দিয়ে দিলে তোমার আর পাবো আমি, পাবো বলো?
আমি এই তোর সাথে কথা বলি,
হ্যাঁ বলো।
এই ফোনে আমার চার থেকে পাঁচ জায়গায় কথা বলতে হয়।
হুম, কাকির সাথে?
বাধ্য
তো বান্ধবীর সাথে কথা বলার জন্য তুমি ফোন নেবা?
ওই জন্যই তো কিনি রোগীর কাছে ফোন দিলি টাকা দেয় ওরা। আর তুই যদি ফোন করি নিস তা আমি এই টাকা কালেকশন করবো কি কি?
তাহলে তো তুমি একরকম সিটার না, আমি বুঝতে পারছি।
সিটার যে হয় সে বিভিন্ন রকম সাকসেসফুল না পর্যন্ত সে সিটার হয় না।
তুমি পরকিয়া করবা করি মোবাইলে টাকা এনে তাই আমার টাকা দেবা?
তাছাড়া এখনকার ছেলেপিলে আমরা চলতে পারবো না, আমাদের একটাই ব্যবসা হয়।
তুমি তো Original cheating.
ফোনটা দে ভাই, তুই আমি টাকা দিয়ে যাবো না, আমি এক জায়গায় কথা বলবো বলি ওই আপনার জায়গা দিলাম, টাকা দিয়ে দেবো না।
আরে ভাই, যা দিন যেখানে যাচ্ছ সেখানে যাও, টাকা আইনি তারপর ফোন নিয়ে যায় আনে।
এই সত্যি কথা বললু ছাড়িস নে, মিছি কথা বললু ছাড়িস নে, তা আমি কোন পালিয়ে যাবো? আমার একটা কাজ কর,
তাহলে তুমি ওই সন্ধ্যের আগে আমার টাকাটা দিয়ে যাবা।
সন্ধি যা যা যাবে না ভাই, সন্ধি যাবে না, বেলা ডোবার আগেই পাঁচ পাঁচই পর পরই টাকা পেয়ে যাবে। ক টাকা?
ওই নশোর জন্য ক টাকা রয়েছে?
আচ্ছা নশোই ওইটাই ধরো, পিছনে ওটা বাদ দিয়ে দাও ভাই,
আচ্ছা তো যাও তাহলে।
আমি তোমার টাকা দিয়ে যাবা নে, আমি লাইন সাইজ করে নিয়ে।
হুম, শালার মানুষ, শালার মানুষ বাকি খেয়ে যাবে, টাকা দেবে না, আমার দোকান ছিকি তুলি দিয়েছে। এই সব চিটাচুটির মানুষের কাছে আর ব্যস্ত না। আমি এই বাড়ি গেলাম।